গঙ্গায় স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো মানিকচকে চাঞ্চল্য। মালদার মানিকচকে পশ্চিম নারায়ণপুরে গঙ্গায় স্নান করতে গিয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালো এক স্কুল ছাত্রী। মৃত নাবালিকার নাম খুশি মণ্ডল, বয়স মাত্র এগারো বছর। নারায়ণপুর হাই স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্রী ছিল সে। বাবা কৃষ্ণ মণ্ডল পেশায় দিনমজুর। জানা গিয়েছে, বৃহস্পতিবার খুশি গ্রামবাসী অন্যান্য বন্ধুদের সঙ্গে স্থানীয় গঙ্গা নদীতে স্নান করতে গিয়েছিল। স্নান করতে নেমে আচমকা পা হড়কে গভীর জলে তলিয়ে যায় সে। সহপাঠীদের চিৎকারে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। শুরু হয় উদ্ধার কাজ। প্রায় আধ ঘন্টার চেষ্টার পর খুশিকে জল থেকে উদ্ধার করে দ্রুত মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে সব শেষ। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মানিকচক থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই মর্মান্তিক ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়।
মানে কি প্রতিদিন হয়তো আমাদের গ্রামের বাচ্চাগুলো যাচ্ছে, পঞ্চাশ হাজার ষাটটা বাচ্চা গঙ্গা স্নান করতে। তো ও গেছে, ওর মাকে বলে গেছিলো স্নান করতে যাচ্ছি এরকম এটা শুনতে পেয়েছি একটু। তো ওখানে গিয়ে স্নান করতে মানে কি নতুন গঙ্গা বেঁধেছে বস্তা দিয়ে, ধাপে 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 এক ধাপ ওই রকম করে কীরকম মানে কি গঙ্গা থেকে একটু আগে চলে গেছে বাচ্চাটা, মানে সাঁতার কাটতে পারছিল না, একটু গভীর জলে চলে গেছে।
হুম।
ওখানে থেকে মানে বাচ্চা কেউ দেখলো বাচ্চাগুলো যে কি এখানে বাচ্চা ওটা ডুবে গেছে, ওই মেয়েটা ডুবে গেছে, খুশি ডুবে গেছে, একটু এরকম করে হয়ে হাল্লা হলো। তারপরে জানতে পারলো।
কিভাবে উদ্ধার করলো?
উদ্ধারভাবে একটা গ্রামীণ ওখানে মানে কি মাছ ধরে ওরা ডুবারু হিসাবে, ওকে আমরা ডেকেছি।
হুম।
তারপরে প্রশাসনকে ফোন করেছি, ওখানে থেকে বলছে আমরা ব্যবস্থা করছি, ব্যবস্থা করে একটু লেট হয়েছে। ও আগে আসলো, আগে ও মানে কি তাড়াতাড়ি রাজি হচ্ছিল না। এখানে আমরা
কি নাম যে মারা গেছে, নাম কি?
বাচ্চাটার নাম হলো খুশি মণ্ডল, ওর বাবা বাবার নাম হলো কৃষ্ণ মণ্ডল।
কিসে পড়াশোনা করতো?
ক্লাস ফাইভ থেকে সিক্স এরকম হবে, আমি সঠিকভাবে জানি না। বারো বছরের বাচ্চা এরকমই হবে।
আচ্ছা, কোথায় আছে এখন বর্তমানে?
বাচ্চা এখন বর্তমানে হসপিটাল নেওয়া নিয়ে নিয়ে আসা হচ্ছে, যে বাচ্চাটা ডাক্তারের হ্যান্ড ওভার করেছে।
আচ্ছা, কোন নদীতে ডুবে গেছে, কোন এলাকার নাম কি?
আমাদের গঙ্গা নদীতে,
এলাকাটার নাম কি?
পশ্চিম নারায়ণপুর, গ্রাম লালটোলা আছে।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।